বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করতে রাজধানীর জিয়া উদ্যানে দিনভর ভিড় করেন বিএনপি নেতাকর্মী সহ অসংখ্য সাধারণ মানুষ। সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি করেছেন দোয়া। চলে কোরআন তিলাওয়াত। বেগম খালেদা জিয়া যে কোটি মানুষের ভালোবাসায় চিরবিদায় নিয়েছেন, সেই আদর্শ পরবর্তী প্রজন্ম ধরে রাখবে এমন প্রত্যাশা সাধারণ মানুষের কণ্ঠে। লায়লা নওশিনের রিপোর্ট।
কোটি কোটি মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে স্বামীর কবরের পাশে শায়িত বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর এক নজর দেখতেই এই জনসমাগম। আত্মার শান্তি কামনায় অশ্রুসিক্ত নয়নে মোনাজাত। যাকে কোনোদিন সামনে থেকে দেখা হয়নি, যার গল্প শুনেছে বাবা মা পড়শিদের মুখে, যার শোকে স্তব্ধ হতে দেখেছে গোটা দেশের মানুষকে, তার কবর এক নজর দেখতে জিয়া উদ্যানে ভিড় অসংখ্য শিশুরও।
খালেদা জিয়ার কবর দেখতে এসেছি। মা বাবা বলেছিল উনি অনেক ভালো মানুষ।
কালকে আসতে পারি নাই জানাজারে, তাই আজকে তার কবর দেখতে এসেছি।
মেয়ে বাচ্চাটির খুব ইচ্ছা যে সে হচ্ছে কবরটা দেখবে, জিয়ারত করবে।
মেয়ে বললো যে বাবা চলো আমরা যাই, যায়া ম্যাডাম জিয়াকে একটু দোয়া করে আসি।
রাজনৈতিক নেতার পরিচয়ের বাইরে ব্যক্তি বেগম খালেদা জিয়ার টানে বৃহস্পতিবার ভোর থেকেই জিয়া উদ্যানের সামনে জড়ো হয় সারা দেশ থেকে আসা অসংখ্য মানুষ।
কালকে তারা দেখতে পারি না, এজন্য দেখতে আসছি।
আজকে ওনার কবর জিয়ারত করার জন্য আছি।
মানে আগে থেকে তারে ভালো লাগতো, তার কথাবার্তা, তার যে একটা নীতি।
তিনি কোনো প্রতিহিংসা বিশ্বাস করতেন না, তিনি সর্বদাই এদেশের সহধর্ম এবং সহমর্মিতা বিশ্বাস করতেন।
আমরা তার কবর জিয়ারতের উদ্দেশ্যে আসছি,
যাতে উনি বেহেশতবাসী হয় তার জন্য দোয়া করতে আসলাম, দেখতে আসলাম।
কালকেও তো আমি এই ঢাকায় ছিলাম, তো অত লোকজন এই জন্য আসতে পারিনি, তাই আজকে বৌমারে নিয়ে আসলাম।
এর আগে বৃহস্পতিবার সকালে খালেদা জিয়ার কবর জিয়ারত করেন বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর।
সেই দেশপ্রেম আমি আর কারোর মধ্যে আমি এখন পর্যন্ত পাই নাই। উনার ছেলে আমাদের বর্তমান অ্যাক্টিং চেয়ারম্যান, উনার মধ্যেও আমি দেখেছি সেই একই জিনিস, যেমনটা ছিল ওনার বাবার প্রতি এবং ওনার মানে সহধর্মিণী বেগম খালেদা জিয়া এবং ওনার ছেলের মধ্যে।
নিরাপত্তাজনিত কারণে বৃহস্পতিবার সকাল থেকেই বন্ধ ছিল জিয়া উদ্যান। বাইরে খালেদা জিয়ার কবর দেখতে আসা অসংখ্য মানুষের ভিড় জমায় দুপুর 12টায় খুলে দেওয়া হয় জিয়া উদ্যানের প্রবেশপথ। Laila Nowshin, Channel I, Dhaka.